সর্বোচ্চ চাহিদা মোকাবেলা করেও সাফল্য দেখিয়েছে দেশের বিদ্যুৎ খাত বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ চাহিদা ছিল গত মাস জুড়ে কিন্তু আন্তর্জাতিক বাজার থেকে জ্বালানি সংগ্রহ থেকে শুরু করে বেশ কিছু কারণে এই চাহিদা পূরণে বেগ পোহাতে হয়েছে সরকারকে তারপরও গত পনেরো বছরে সরকার বিদ্যুৎ খাতে যে সাফল্য দেখিয়েছে তা জানিয়ে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে আওয়ামী লীগের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে ভিডিওটিতে বলা হয় গত পনেরো বছরে বাংলাদেশের উন্নয়নে বড় ভূমিকা পালন করেছে বিদ্যুৎ ও জ্বালানি খাত এই খাতে ব্যাপক উন্নয়নের কারণেই ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ হওয়ার পথে এগিয়ে যেতে পেরেছে বাংলাদেশ দুই সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল চার হাজার নয়শো বেয়াল্লিশ মেগাওয়াট তা এখন বেড়ে দাঁড়িয়েছে সাতাশ হাজার তিনশো একষট্টি মেগাওয়াটে পনেরো বছর আগে বাংলাদেশে বিদ্যুৎ সঞ্চালন লাইন ছিল আট হাজার কিলোমিটার আর এখন বাংলাদেশে চোদ্দ হাজার ছয়শো বাহাত্তর কিলোমিটারের বিদ্যুৎ সঞ্চালন লাইন রয়েছে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিদ্যুৎ বিতরণ লাইন ছিল দুই লাখ ষাট হাজার কিলোমিটার এটি এখন বেড়ে দাঁড়িয়েছে ছয় লাখ আটাশ হাজার পাঁচশো এক দুই তিন ঢাকায় জমি জিতেনি একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ কোটি টাকার পুরস্কার এদিকে গত পনেরো বছরে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনেও সফলতা দেখেছে বাংলাদেশ বর্তমানে দেশে নয়শো মেগাওয়াট বিদ্যুৎ নবায়নযোগ্য জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদিত হচ্ছে এছাড়া এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে আরো ছাব্বিশটি সৌর বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি করা হয়েছে পাশাপাশি যেসব অঞ্চলে বিদ্যুৎ নেই সেখানে দুই হাজার পাঁচশো সত্তরটি সৌর সেচ পাম্প স্থাপন করা হয়েছে এছাড়াও প্রায় ষাট লাখ বাড়িকে সৌর বিদ্যুতের আওতায় আনা হয়েছে গত বছরে গ্যাস কূপ খনন করা হয়েছে দেশে বর্তমানে দৈনিক গ্যাস উৎপাদন হচ্ছে নয় কোটি চুরাশি লাখ কিউবিক ফিট দুই সাল নাগাদ দেশে চৌষট্টি গ্যাস কূপ খননের কথা রয়েছে পনেরো বছর আগে বাংলাদেশে গ্যাস সরবরাহের সিস্টেম লস ছিল বাইশ দাঁড়িয়েছে সাড়ে নয় সালেও বিদ্যুৎ সিস্টেম ছিল শতাংশ এটি এখন কমে শতাংশে সব মিলিয়ে বলা যায় শক্তি খাতে বিগত পনেরো বছরে দারুণ পরিবর্তন দেখাতে সক্ষম হয়েছে বাংলাদেশ যা আকর্ষণ করেছে বিদেশি বিনিয়োগ ও স্থানীয় প্রাইভেট বিনিয়োগকে এই সক্ষমতাকে কাজে লাগিয়ে ঘুরে দাঁড়িয়েছে বেশ কিছু শিল্প অর্থনীতির চাকা সচল রাখতেও ভূমিকা রাখছে জ্বালানি ও শক্তি খাতের এই সাফল্য আর এসব বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে প্রকাশিত ভিডিওটিতে সৌরভ আপা বিবিসি নিউজ ঢাকা